আসসালামু আলাইকুম, আমি রুবেল হাসান ভাই। আজ তোমাদের সাথে আমি আলোচনা করব রসায়ন নবম দশম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের আয়নিক বন্ধন নিয়ে। চলো দেরি না করে শুরু করা যাক বিজ্ঞানের সহজ ভ্রমণ। আয়নিক বন্ধন কাকে বলে? আমরা সাধারণত জানি ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে বলা হয় আয়নিক বন্ধন। তো আয়নিক বন্ধন করতে হলে প্রথমে তোমাদের যা জানতে হবে, চলো দেখে আসি। প্রথমে জানতে হবে টু এন স্কোয়ার, অর্থাৎ টু ইন্টু এন এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে হবে টু, টু এন স্কোয়ার, অর্থাৎ শক্তি স্তরের সূত্রের ভিতরে আমরা যদি টু এন স্কোয়ার অর্থাৎ টু বসাই তাহলে এখানে হবে দুই দুগুণে চার, চার দুগুণে আট। এইভাবে টু এন স্কোয়ার আমরা যদি টু ইন্টু থ্রি স্কোয়ার করি তাহলে হবে আঠারো। আবার যদি আমরা করি টু এন স্কোয়ার অর্থাৎ টু ইন্টু ফোর স্কোয়ার তাহলে হবে বত্রিশ। অর্থাৎ আমরা এখান থেকে যা দেখতে পারলাম, প্রথম শক্তি স্তরে ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারে আটটা এবং তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারে আঠারোটা। চতুর্থ শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টি? বত্রিশটি। এই যে তোমাদের প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যাগুলো তোমাদের মাথায় রাখতে হবে। এই শক্তি স্তরের সাহায্যে আমরা ডায়াগ্রামের সাহায্যে ইলেকট্রন বিন্যাস করতে পারবো। আমি ডায়াগ্রামের সাহায্যে তোমাদের কিছু ইলেকট্রন বিন্যাস দেখাচ্ছি। মনে রাখবে, প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ দুইটি, দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ আটটি, তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ আঠারোটি, চতুর্থ শক্তি স্তরে সর্বোচ্চ বত্রিশটি ইলেকট্রন থাকতে পারে। আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা ডায়াগ্রামের সাহায্যে যদি ইলেকট্রন বিন্যাস করি, ম্যাগনেসিয়াম এর প্রোটন সংখ্যা বারো, তাহলে এর ডায়াগ্রামের সাহায্যে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে এটার নাম হলো নিউক্লিয়াস, এটা হলো প্রথম শক্তি স্তর, এটা হলো দ্বিতীয় শক্তি স্তর, এটা হলো তৃতীয় শক্তি স্তর। তো প্রথম শক্তি স্তর ইলেকট্রন কয়টা? দুইটা। তারপরে ইলেকট্রন কয়টা? আটটা। তাহলে আট আর দুই কত? দশ। ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা যেহেতু বারো, তাহলে তৃতীয় শক্তি স্তরে থাকবে কয়টি? দুইটি। যদি আবার এভাবে করো যে সোডিয়াম এগারো, এর ইলেকট্রন বিন্যাস one S two S two P three S two two six one, তাহলে একটু এই যে সাধারণ ইলেকট্রন বিন্যাস থেকেও ডায়াগ্রাম অঙ্কন করতে পারবে তোমরা।
এটা হলো প্রথম শক্তি স্তর। প্রথম শক্তি স্তরে কয়টি ইলেকট্রন? দুইটি। দ্বিতীয় শক্তি স্তরে আসো, দুই এবং ছয়, তাহলে আটটি। এ হলো আটটি। এবং তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ কয়টি আছে? একটি আছে। এই হলো ডায়াগ্রামের সাহায্যে ইলেকট্রন বিন্যাস। ডায়াগ্রামের সাহায্যে ইলেকট্রন বিন্যাসগুলো তোমাদের আমি আরেকটু আবার বোঝাই দিতেছি। দেখো একটু, one S, two S, two P, three S, অর্থাৎ প্রথম শক্তি স্তর, এই দুইটাই দ্বিতীয় শক্তি স্তর, আর এটা হচ্ছে কি তৃতীয় শক্তি স্তর। তাহলে প্রথম শক্তি স্তর ইলেকট্রন কয়টি? দুইটি। দ্বিতীয় শক্তি স্তর ইলেকট্রন কয়টি? আটটি। এবং তৃতীয় শক্তি স্তর ইলেকট্রন কয়টি? একটি। তাহলে আমরা প্রথম শক্তি স্তরে দুইটা দিছি, দ্বিতীয় শক্তি স্তরে আটটা, এবং তৃতীয় শক্তি স্তরে কয়টা? একটা। তো এইভাবে আমাদের ডায়াগ্রামের সাহায্যে ইলেকট্রন বিন্যাস যদি আমরা পারি করতে, তাহলে আমরা আয়নিক বন্ধন পারবো। অনেকেই আছে আয়নিক বন্ধন কোন যৌগটা আয়নিক যৌগ এটা ধরতেই পারে না। তো তোমাদের আমি একটা সহজ টেকনিকের মাধ্যমে আয়নিক বন্ধন ধরার টেকনিক দিচ্ছি। যদি আম থাকে, যে সকল যৌগের ভিতরে আম থাকবে সেই সকল যৌগগুলাই হচ্ছে আয়নিক যৌগ। আমি আবার কি বলছি মনোযোগ দিয়ে শোনো। যদি যৌগের ভিতরে কি থাকে, আমযুক্ত কোনো মৌল থাকে প্রথম অংশে, তাহলে বুঝবা সেটা আয়নিক যৌগ। যেমন এখানে আসো, সোডিয়াম ক্লোরাইড, তার মানে সোডিয়াম আম আছে কিনা, সোডিয়াম ফ্লোরাইড আম আছে কিনা, potassium chloride, potassium fluoride, lithium chloride, lithium fluoride, magnesium chloride, magnesium fluoride, calcium fluoride, calcium chloride, magnesium oxide, calcium oxide. তুমি খেয়াল করে দেখো, সবার প্রথম যে মৌলটা আছে সেই মৌলগুলা অবশ্যই অবশ্যই আমযুক্ত, আর আম থাকলেই তোমরা বুঝে নিবা সেটা কি যৌগ, আয়নিক যৌগ। চলো আয়নিক যৌগ কিভাবে গঠন করে, এদের বন্ধন গঠনটা আমরা একটু ব্যাখ্যা করি। প্রথমেই তোমরা এখানে দেখো সোডিয়াম ক্লোরাইড আছে, সোডিয়াম ক্লোরাইড। আমি তিনটা আয়নিক যৌগ ব্যাখ্যা করব, আর তোমরা এগুলো সবই করতে পারবা আশা করি। দেখো সাথেই থাকো। সোডিয়াম এবং ক্লোরিন এর ইলেকট্রন বিন্যাস করে নিবা, one S, two S, two P, three S, two two six one, one S two, two S two, two P six, three S two, three P five. তাহলে দেখো এখানে একটা জিনিস আমি লিখে রাখছি, তোমরা একটু দেখে দেখো।
এক দুই তিন থাকলে দান করবে, আর দান করলে কি হয়? প্লাস। পাঁচ ছয় সাত থাকলে গ্রহণ করবে, গ্রহণ করলে কি হবে? মাইনাস। তো তোমরা একটু জিনিসটা খেয়াল করে দেখো, এর সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে? একটি ইলেকট্রন আছে, থ্রি এস ওয়ান, অর্থাৎ উপরেরটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা। তাহলে কয়টি ইলেকট্রন আছে? একটি। তাহলে এক দুই তিন থাকলে কি করবে? দান করবে, অর্থাৎ সোডিয়াম একটি ইলেকট্রন কি করবে? দান করবে। এবং ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে কয়টি আছে? দুই এবং পাঁচ, তাহলে কয়টি হলো? ষাটটি। তার মানে আমি বলেছি পাঁচ ছয় সাত থাকলে কি করবে? গ্রহণ করবে। তাহলে ইলেকট্রন বিন্যাস করার পরে তুমি এমনিই জানতে পারবা কোন মৌল ইলেকট্রন দান করবে এবং কোন মৌল ইলেকট্রন গ্রহণ করবে। তো বুঝতে পারছো, এখানে সোডিয়াম একটি ইলেকট্রন কি করবে? দান করবে, এবং ক্লোরিন একটি ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। এই দান এবং গ্রহণ যে করবে এর কারণটা কি? এর কারণটা একটু যদি আমি ব্যাখ্যা করি তাহলে মনোযোগ দিয়ে একটু শোনো। ইলেকট্রন দান এবং গ্রহণের মাধ্যমে সর্বশেষ শক্তি স্তরে যদি আটটি ইলেকট্রন থাকে তাহলে সেই মৌলটা হচ্ছে অষ্টক তত্ত্ব পূর্ণ। অর্থাৎ আমরা জানি ইলেকট্রন দান গ্রহণ বা শেয়ারের ফলে সর্বশেষ শক্তি স্তরে যদি আটটি ইলেকট্রন থাকে তাকে অষ্টক তত্ত্ব বলে। আর ইলেকট্রন দান গ্রহণ এবং শেয়ারের ফলে সর্বশেষ শক্তি স্তরে যদি দুটি ইলেকট্রন থাকে তাকে বলা হয় দ্বিতত্ত্ব। অর্থাৎ যে কোনো মৌল অষ্টক তত্ত্ব এবং দ্বিতত্ত্ব পূরণ করার জন্য কি করে? চেষ্টা করে। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে আসো, আমি দেখাই দিচ্ছি। সোডিয়াম এর ডায়াগ্রাম অঙ্কন করতেছি প্রথমে। এটা হচ্ছে সোডিয়াম। সোডিয়ামের প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে আটটা, পরে একটা। প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে আটটা, তাহলে মোট হইলো কয়টা? দশ, আর একে এগারো। এইভাবে তোমার মূলত ক্লোরিনের প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে হচ্ছে আটটা আমরা দিলাম, তারপরে তৃতীয় শক্তি স্তরে হচ্ছে সাতটা। আশা করি বুঝতে পারছো। এগুলো হলো সোডিয়ামের ডায়াগ্রাম এবং এটা হলো ক্লোরিনের ডায়াগ্রাম। কিন্তু এই যে তারা যৌগ গঠন করছে, আমরা সাধারণত জানি আয়নিক বন্ধনের সংজ্ঞাটা যদি আমি আবারও বলি তাহলে বুঝতে পারবা। ইলেকট্রন দান ও গ্রহণের মাধ্যমে তোমার মূলত আয়নিক বন্ধনটা কি হয়? সম্পন্ন হয়। তাহলে ইলেকট্রন দান এবং গ্রহণের ফলে যে বন্ধন গঠন করে তাকেই কি বলে? আয়নিক বন্ধন বলে। আর ইলেকট্রন কে দান করবে? যাদের সর্বশেষ শক্তি স্তরে একটি, দুইটি, তিনটি ইলেকট্রন থাকে তারা কি করতে পারে? দান করতে পারে। এবং যদি পাঁচ, ছয়, সাতটি ইলেকট্রন থাকে তাহলে তারা কি করে? গ্রহণ করে। তাহলে দেখো এর সবার শেষে কয়টি ইলেকট্রন আছে? সোডিয়ামের সবার শেষে একটি ইলেকট্রন এবং ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে আছে কয়টি?
ষাটটি ইলেকট্রন। তাহলে এই যে সোডিয়াম একটি ইলেকট্রন এখানে কি করবে? দান করবে। দান করার পর যেহেতু মনে করো তার কাছে এগারো টাকা আছে, একটা টাকা যদি সে দান করে দেয় তাহলে তার কাছে থাকবে কয় টাকা? দশ টাকা। তাহলে এগারোটা ইলেকট্রন থেকে একটা ইলেকট্রন দান করে দিছে, তার কাছে আর অবশিষ্ট আছে দশটি ইলেকট্রন। প্রথম শক্তি স্তরে দুইটা, পরে হচ্ছে আটটা, তার মানে তার এই হলো দশটা ইলেকট্রন। তার মানে যেহেতু সোডিয়াম একটা ইলেকট্রন দান করছে এই জন্য সোডিয়াম হবে কি? Plus, sodium plus. এখন আসো ক্লোরিন। ক্লোরিন যেহেতু একটা ইলেকট্রন সে কি করছে? গ্রহণ করছে। এমনি তার ছিল সতেরোটা, প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে আটটা, মোট হলো কয়টা? দশটা। এবং পরের শক্তি স্তরে কয়টা? সাতটা, আর একে কয়টা? আটটা। তাহলে এইখানে দেখো ক্লোরিন কি করলো? একটা ইলেকট্রন গ্রহণ করলো। তার মানে ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করছে মানে কি? Chlorine minus. আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আয়নিক বন্ধন গঠন করতে হয়। আবারও বলতেছি, বোঝার চেষ্টা করো। সোডিয়াম একটি ইলেকট্রন কি করছে? ক্লোরিনকে দান করছে। তার মানে সোডিয়ামের এগারোটা থেকে যদি একটা চলে যায় তার মানে দশটা। এই যে প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে কয়টা? আটটা। এই হলো মোট দশটা। যেহেতু সোডিয়াম হচ্ছে এগারো, একটি ইলেকট্রন দান করছে, আর এই জন্য দশটা হয়েছে। আর দান করার জন্য কি প্লাস, আর ক্লোরিন যেহেতু মনে করতে একটি ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করার জন্য কি হয়েছে? মাইনাস। আশা করি তোমরা এই লাইনের যতগুলো আছে আমার এই নিয়মটি ফলো করলে সবগুলাই পারবে। তো একটা স্ক্রিনশট দিয়ে রাখো, যদি তোমাদের প্রয়োজন হয় এটা দেখে দেখে পরেরগুলা করতে পারবা। এখন আসো আমি আর একটা যৌগের ডায়াগ্রাম এবং আয়নিক বন্ধন ব্যাখ্যা করতেছি। তাহলে প্রথমে দেখো এইখানে আমি এই যৌগের ভিতরে যাচ্ছি ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন এর ইলেকট্রন বিন্যাস one S two S two P three S two two six two, oxygen one S two S two P two two four. তাহলে দেখো এর সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন? দুইটি। এবং এর সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন? ছয়টি ইলেকট্রন। তাহলে খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। আমি আগেই বলছি যে সকল মৌলের ভিতরে আম আছে সেগুলা কি যৌগ? আয়নিক যৌগ। যেমন ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম যেহেতু ম্যাগনেসিয়াম এই জন্য এখানে কি আছে? আম আছে। আর আম থাকার জন্য এটা কি যৌগ? আয়নিক যৌগ। তো আয়নিক যৌগ কিভাবে মানে বন্ধন গঠন করে? ইলেকট্রন দান এবং শেয়ারের মাধ্যমে। তাহলে দেখো দান কখন করবে, গ্রহণ কখন কখন করবে একটু দেখার চেষ্টা করো। এক দুই তিন থাকলে তারা কি করে? দান করে। দান করলে কি হয়? প্লাস। এবং পাঁচ ছয় সাত থাকলে তারা কি করে? গ্রহণ করে। আর গ্রহণ করলে কি হয়? মাইনাস। তাহলে একটু ভালো করে চিন্তা ভাবনা করে দেখো, এখানে সর্বশেষ শক্তি স্তর কয়টি আছে? দুইটি। এবং অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তর কয়টি? ছয়টি। যেহেতু অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তর ছয়টি এবং ম্যাগনেসিয়ামের সর্বশেষ শক্তি স্তর দুইটি, সুতরাং এখানে ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন কি করবে? দান করবে, এবং অক্সিজেন দুইটা ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। চলো ডায়াগ্রামের সাহায্যে ব্যাখ্যাটা দেখে আসি। প্রথমে ম্যাগনেসিয়ামের ডায়াগ্রাম অঙ্কন করি। প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে হচ্ছে আটটা, এই দিলাম আটটা, তারপরে কয়টা হলো? দশ, তারপরে আরো দিলাম দুইটা, কয়টা হলো? বারোটা। তারপরে তোমার অক্সিজেন প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে ছয়টা। আশা করি খুব সহজে বুঝতে পারছো। প্রথম দুইটা, পরে হচ্ছে ছয়টা দিলাম। তাহলে এইখানে অষ্টক তত্ত্ব আমি একটু আগেই বলছি, ইলেকট্রন দান এবং গ্রহণ করবে কখন এবং কেন। অষ্টক তত্ত্ব পূরণ করার জন্যই আমরা যে মৌলগুলা দেখি এরা কি করে? ইলেকট্রন আদান প্রদান করে। তাহলে এখানে ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন দান করলে তার সর্বশেষে কয়টি থাকবে? আটটি। যেমন দেখো তার বারোটি ছিল, এখানে দুইটা দিয়ে দিবে। তাহলে দেখো প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে কয়টা? আটটা। তাহলে মোট কয়টা হলো? দশটা। ম্যাগনেসিয়াম কয়টা দান করলো? দুইটা। যেহেতু দুইটা দান করছে টু প্লাস, কি প্লাস? Two plus. এটা হলো ম্যাগনেসিয়াম, এটা হলো কি? অক্সিজেন। ম্যাগনেসিয়াম হচ্ছে বারো নম্বর মৌল আর অক্সিজেন হচ্ছে আট নম্বর মৌল। তাহলে দেখো ইলেকট্রন দুইটা দান করার পরে তার সর্বশেষ শক্তি স্তর কয়টা হয়েছে? আটটা। এই যে আটটা হইলো, তার মানে অষ্টক তত্ত্ব কি হয়েছে? পূরণ হয়েছে। তারপরে দেখো এখানে প্রথম শক্তি স্তরে দুইটা, তারপর ছিল ছয়টা, ছয়টা ছিল, এখন আবার ম্যাগনেসিয়াম দুইটা দিছে, এই যে দুইটা, ঠিক আছে। এই জন্য অক্সিজেনেরও কয়টা হয়েছে? দশটা। অর্থাৎ অক্সিজেন দুইটা কি করছে? গ্রহণ করছে, তার মানে অক্সিজেন টু মাইনাস। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আমি আবারও বোঝার জন্য বোঝানোর জন্য চেষ্টা করতেছি। আমি আবারও বলতেছি, দেখো ম্যাগনেসিয়াম এর প্রোটন সংখ্যা বারো, অক্সিজেনের প্রোটন সংখ্যা আট, ম্যাগনেসিয়ামের সর্বশেষ শক্তি স্তর দুইটি এবং অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তর কয়টি? আটটি ইলেকট্রন। যেহেতু ম্যাগনেসিয়াম বারো নম্বর মৌল এবং অক্সিজেন আট নম্বর মৌল, সেহেতু তোমার এইখানে আমরা বারোটা প্রোটন সংখ্যায় দিছি। প্রথম শক্তি স্তর দুইটা, দ্বিতীয় শক্তি স্তর আটটা, পরে হচ্ছে দুইটা, এ হলো বারোটা। আর প্রথম শক্তি স্তরে দুইটা এবং দ্বিতীয় শক্তি স্তর কয়টা? ছয়টা। আমরা কিন্তু একটা জিনিস শুরুতেই বলে দিছি যে প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন দুইটা, দ্বিতীয় শক্তি স্তরে আটটা, তৃতীয় শক্তি স্তরে আঠারো, চতুর্থতে হইতেছে কত? বত্রিশ, এবং পঞ্চম হইতেছে কয়টা? পঞ্চাশটা। তো এগুলা হলো শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, আমরা কিন্তু এটা জানি। তো দেখো ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন দান করছে, তার মানে ম্যাগনেসিয়াম আগে ছিল বারো টাকা, দুইটা দান করে দিছে দুই টাকা, তাহলে থাকবে কয় টাকা? দশ টাকা। তেমনি ম্যাগনেসিয়ামের বারোটা ইলেকট্রন ছিল, দুইটা ইলেকট্রন দান করে দিছে অক্সিজেনকে, তার আছে কয়টা? দশটা। ম্যাগনেসিয়াম যেহেতু দুই টাকা দান করছে, মানে দুইটা প্রোটন সংখ্যা দান করছে, সেহেতু হচ্ছে টু প্লাস, এবং অক্সিজেন যেহেতু দুইটা গ্রহণ করছে, এই জন্য অক্সিজেন হচ্ছে কি টু মাইনাস। আশা করি তোমরা খুব সহজে এই আয়নিক বন্ধনের এই ম্যাগনেসিয়াম অক্সাইডের এই আয়নিক বন্ধনটি তোমরা খুব সহজে বুঝতে পারছো। এখন আসো আরেকটি আছে আমাদের ম্যাগনেসিয়াম ক্লোরাইড ফ্লোরাইড, এই যৌগটা আমরা এখন আলোচনা করব। তাহলেই আয়নিক বন্ধন আর তোমাদের কোনো ঝামেলা হবে না। আয়নিক বন্ধন, এই তিন প্রকারের আয়নিক বন্ধন যদি তোমরা পারো তাহলে রসায়ন পঞ্চম অধ্যায়ের আয়নিক বন্ধনে আর তোমাদের কোনো সমস্যা হবে না। চলো দেরি না করে দেখে আসি উদাহরণ। ম্যাগনেসিয়াম ফ্লোরাইড, ম্যাগনেসিয়াম কি? ফ্লোরাইড। তাহলে দেখো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি, ম্যাগনেসিয়াম বারো, one S two S two P two two six three S two, তার মানে এর সর্বশেষ শক্তি স্তর আবারও কয়টা? দুইটা। এবং ফ্লোরিন কত? নয়, one S two S two P, এইটুকু হবে। দেখো টু টু ফাইভ, তাহলে দেখো দ্বিতীয় শক্তি স্তর কয়টি? ষাটটি। আর ম্যাগনেসিয়ামের আছে কয়টি? সর্বশেষে দুইটি। এখানে একটা মজার ব্যাপার আছে, তোমরা একটু বোঝার চেষ্টা করবা। আমরা কিন্তু জানি যেহেতু ম্যাগনেসিয়াম, তার মানে আমযুক্ত মৌলগুলাই দান করে সাধারণত, আর কে দান করে? এক দুই তিন থাকলে তারা দান করে। তাহলে সর্বশেষ শক্তি স্তর কয়টা? দুইটা। এই জন্য এই মৌলটা কি করবে? দান করবে। ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন দান করবে এবং ফ্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করবে, কিন্তু ম্যাগনেসিয়াম কিন্তু দান করবে দুইটা। এখন আসো এটা কিভাবে করা যায় একটু দেখি। ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা যেহেতু বারো, তাহলে প্রথমে প্রথম শক্তি স্তর দুইটা, পরের শক্তি স্তর আটটা, মোট কয়টা হলো? দশটা। পরের শক্তি স্তরে আসো, পরের শক্তি স্তরে দুইটা, প্লাস ফ্লোরিনের প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে সাতটা। এখন একটা মজার ব্যাপার হইলো, তোমাদের একটা গল্প বলি, গল্পটা একটু মনে রাখার চেষ্টা করবে, আশা করি পারবে তোমরা। মনে করো তোমাদের বাড়িতে দুইটা ফকির আসছে, এখন তুমি তাকে দুই টাকার একটা নোট দিছ, তাহলে কে কত টাকা পাবে? উভয়ই এক টাকা করে পাবে। কয় টাকা করে পাবে? এক টাকা। তাহলে এইখানে ম্যাগনেসিয়ামের সাথে ফ্লোরিন কয়টা আছে? দুইটা। ম্যাগনেসিয়াম যদি দুইটা ইলেকট্রন দান করে, দুইটা ফ্লোরিন দুইটা ইলেকট্রন নিয়ে নিবে। কথা কি বুঝতে পারছো? তাহলে দেখো দেরি না করে, ম্যাগনেসিয়াম দান করছে কয়টি? দুইটি। প্রথম শক্তি স্তরে দুইটা, পরের শক্তি স্তরে কয়টি? আটটি। তার মানে বারো টাকার থেকে দুই টাকা চলে চলে গেছে, মানে কয় টাকা আছে? দশ টাকা। তেমনি বারোটা ইলেকট্রন থেকে দুইটা ইলেকট্রন ফ্লোরিনেরা নিয়ে নিছে, দুইটা ফ্লোরিন দুইটা নিছে, তাহলে থাকবে কয়টা? দশটা। এই জন্য ম্যাগনেসিয়াম হবে কি? Two plus. তারপরে আসো, এইখানে অক্স মানে ফ্লোরিন, ফ্লোরিন যেহেতু দুইটা, এখানে দুই দিবা, তাহলে এখানে ফ্লোরিনের গ্রহণ করার প্রবণতাটা একটু দেখো। ফ্লোরিন কিন্তু গ্রহণ করছে একটা, এখানে কিন্তু শুধু মাইনাস হবে। কথা কি বোঝাইতে পারছি? শুধু মাইনাস। তোমরা অনেকেই এখনো চিন্তা করতেছো যে এটা শুধু মাইনাস হইলো আর এটা টু প্লাস হইলো। এটার ব্যাখ্যা আমি আবারও দিচ্ছি, মনে করার চেষ্টা করো। মনে করো দুইজন ব্যক্তি আছে তোমার কাছে, তুমি তাকে দুইটা টাকা দিছো। আমি তো উদাহরণ দিচ্ছি একটু আগেই। মনে করো দুইটা ফকির আসছে তোমার বাড়িতে, তুমি দুইটা টাকা দিছো তাকে। দুই টাকা যদি দাও তাহলে একজন কয় টাকা করে পাবে? এক টাকা করে পাবে নিশ্চয়। তাহলে আমি তো সেটাই করছি। দেখো ম্যাগনেসিয়ামের কয়টা ছিল? বারোটা প্রোটন ছিল। ফ্লোরিনের ছিল কয়টা? নয়টা। কারণ আমাদের এই যে দান এবং গ্রহণ, দান এবং গ্রহণ করব কেন করব? অষ্টক তত্ত্ব পূরণ করার জন্য। আমরা দান এবং গ্রহণ করার পরে সর্বশেষ শক্তি স্তরে যাতে কয়টা থাকে? আটটি ইলেকট্রন থাকে। এই জন্যই তো আমরা দান গ্রহণ করি। তাহলে দেখো এখানে ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন দান করছে, দুইটা ফ্লোরিন একটি করে দুটি নিছে। তারপরে দেখো ম্যাগনেসিয়াম যেহেতু দুটো দান করছে, দান করার পরে কি প্লাস হয়েছে? টু প্লাস। এবং সবার শেষে দেখো কয়টি আছে? আটটি ইলেকট্রন আছে। এবং ফ্লোরিন একটি করে মোট কয়টি নিছে? দুটি ইলেকট্রন। তাহলে ম্যাগনেসিয়ামের সর্বশেষ শক্তি স্তর হচ্ছে সাতটা, এখন হয়েছে কয়টা? আটটা। তাহলে এই জন্য তোমাদের আমি বলছি যে দান এবং গ্রহণ কেন করে? অষ্টক তত্ত্ব পূরণ করার জন্য করে। তার মানে প্রত্যেক বন্ধনই, সমযোজী বন্ধন বলো, আয়নিক বন্ধন বলো, অষ্টক তত্ত্ব পূরণ করার জন্য তারা সর্বদাই কি থাকে? চেষ্টায় থাকে। তো আশা করি তোমরা আমার ক্লাসটা যদি ভালোভাবে দেখে থাকো অনেক উপকৃত হবে। আর তোমরা এই যে এইখানে যে দশটি দেওয়া আছে, দশটি আর দুটি বারোটি, এই বারোটি যৌগ নিজেরা বাসায় ট্রাই করবা। বাসায় করার পর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই অবশ্যই ইনবক্সে নক করবে, অবশ্যই অবশ্যই আমি তোমার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।